এই দেখো পীরের মিম। সো এখানে দেখতে পাচ্ছ আমাদের পীর। সো পীর কি দেখো যে এইচএসসি লাইফ নিয়ে যদি আমরা কথা বলি, ঠিক আছে, এইচএসসি লাইফ শুরু হইলো এবং তারপর কি অ্যাডমিশন লাইফ চলে আসলো, ঠিক আছে। জাস্ট চোখের ব্লিঙ্ক, জাস্ট একবার তুমি যদি চোখটা বন্ধ করলা, তোমার মনে করো কি এইচএসসি লাইফ বেসিক্যালি শেষ। এবং এর মাঝখানে দেখবা এইচএসসি পরীক্ষার আগের দিন রাতে আনাস ভাই আসে তোমার স্বপ্নে, বলবে কি এই শালা বুকে হাত রাখে বল তোর সিলেবাস শেষ হয়েছে, ঠিক আছে, এইটা আর কি বলবে। সো এই আর কি। সো এইচএসসি লাইফ ব্যাপারটা এরকম, শুরু হইতে হইতে চোখের পলকে কাটা যাবে, তারপর চলে আসবে অ্যাডমিশন। জাস্ট চোখটা বন্ধ করছো, উঠে দেখবা বেসিক্যালি তোমার অ্যাডমিশন লাইফ চলে আসছে, এবং সেখানে আনাস ভাই এসে তোমাকে তোমার কাছে কোর্স বিক্রি করতেছে, ঠিক আছে। এটা সে বলবে তখন যে বুকে হাত দিয়ে বল সিলেবাস শেষ হয়েছে কিনা, ঠিক আছে। আচ্ছা, নিজে নিজে বুকে হাত দিতে বলছে, ঠিক আছে, অন্য কিছু ভাবিও না। তো এবার আমরা যেটা বলতেছিলাম সেটা হলো যে সব থেকে বড় কথা, আহ এবার এবার দেখো সব থেকে বড় কথা, ঠিক আছে, যে আমাদের এবার তোমাদের কাছে রুটিনটা দিতে আসলাম আমরা, ঠিক আছে। রুটিন রুটিনটা দেখো তোমরা। আচ্ছা সময় বাড়াই দিব, সময় বাড়াই দিব, তোমরা তোমরা খালি আপাতত গাইডলাইনে ফোকাস করো, গাইডলাইনে ফোকাস করো আপাতত, পরেটা কোর্স নিয়ে পরে আলাপ করবো আমরা, ঠিক আছে। দেখো সো আমাদের এবার দেখো যে আমরা কি কি ধাপে ধাপে ক্লাস আছে কোর্সের মধ্যে। প্রথমে দেখো একাডেমিক ক্লাস, ঠিক আছে। তারপর কি আমাদের একাডেমিক যেটা আমাদের বেসিক সাবজেক্টের ক্লাস, যেটা সবার থাকে generalise subject Bangla English I C T. তারপর দেখো আমাদের প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাস, ঠিক আছে, বা প্রি অ্যাডমিশন ক্লাস যেটাকে আমরা বলি, যেটা আমাদের কোর্সের মধ্যে দেওয়া আছে আমাদের, ঠিক আছে। তারপর দেখো আমাদের test paper solving class, okay, এবং লাস্টলি আমাদের অ্যাডমিশন ক্লাস। সো আমরা টোটাল পাঁচ ধাপের ক্লাস পাচ্ছি এখানে। একটা হলো আমাদের গ্রুপ সাবজেক্টের জন্য ক্লাস, ঠিক আছে, একটা হলো আমাদের গ্রুপ সাবজেক্ট ক্লাস, ঠিক আছে, এটা হলো আমাদের গ্রুপ সাবজেক্ট ক্লাস। এই গ্রুপ সাবজেক্টের মধ্যে কি কি আছে আমাদের? আমাদের আছে সিভিক্স আছে, পৌরনীতি, আমাদের আছে হিস্ট্রি, ঠিক আছে, ইতিহাস, আমাদের সাথে আছে কি এখানে জিওগ্রাফি, ঠিক আছে, মানে ভূগোল, তারপর আমাদের সাথে আছে কি লজিক বা যুক্তিবিদ্যা, তারপর আছে কি আমাদের ইকোনমিক্স বা অর্থনীতি, ঠিক আছে। আর সাথে আমাদের সামনে অ্যাড হবে কি আমাদের আহ কি নাম, সাইকোলজি, হ্যাঁ, সাথে আমাদের সামনে অ্যাড হবে সাইকোলজি, ঠিক আছে, বা মনোবিজ্ঞান। তারপর কি হবে ইসলামের ইতিহাস, ঠিক আছে। তো আমাদের ইসলামের ইতিহাস আর সাইকোলজি যে ক্লাসটা আছে সেটা, আর আমরা তারপর অ্যাড করবো সমাজকর্ম, ওকে। সো বেসিক্যালি এই তিনটা আমাদের রেকর্ডিং চলতেছে, অ্যাড হয়ে যাবে। আর অর্থনীতি, পৌরনীতি, ইতিহাস, ভূগোল, তারপর তারপর আমাদের মনে করো যুক্তিবিদ্যা, এগুলা ক্লাস অলরেডি ফুল আমাদের সিলেবাসের কিন্তু অ্যাড করা আছে। সো এটা হলো কি আমাদের নাম্বার ওয়ান স্টেপ, আমাদের এটা হলো কি নাম্বার ওয়ান স্টেপ, ঠিক আছে। এটা হলো আমাদের নাম্বার ওয়ান স্টেপ। সেটা হলো কি নাম্বার ওয়ান স্টেপের মধ্যে কি দেখো, নাম্বার ওয়ান স্টেপের মধ্যে হলো আমাদের এই ক্লাসগুলো বা এই জিনিসগুলো হলো আমাদের, যেটা আমাদের গ্রুপ সাবজেক্টের ক্লাস। নাম্বার দুই নাম্বার স্টেপে হইলো আমাদের বেসিক, যেটা জেনারেলাইজ সাবজেক্ট সবার থাকে, সেটা হলো কি আমাদের বাংলা, ইংলিশ আর কি জেনারেল নলেজ, ঠিক আছে, এই আর কি। তিন নাম্বার তিন নাম্বার দেখো যে বেসিক্যালি দেখো আমাদের হলো কি প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাস, যেটা যেখানে আমরা কি করব, যেখানে হলো আমাদের থাকবে যে আমাদের Dhaka university, Rajshahi university, Jahangirnagar university, Chittagong university আর জিএসটির যে আমাদের ভার্সিটি বি ইউনিট আছে না, যেটা তোমার অ্যাডমিশন পরীক্ষা দিবা, সেটার প্রশ্ন সলভ করাবো আমরা আমাদের প্রি অ্যাডমিশন কোর্সে বা আমাদের কোশ্চেন ব্যাংক সলভিং কোর্সে, ঠিক আছে, ওকে। তারপর দেখো তারপরে কি, তারপর আমাদের টেস্ট পেপার সলভিং ক্লাস, ঠিক আছে, যেটা বেসিক্যালি আমাদের রিভিশন প্রোগ্রাম, যেখানে আমরা আমাদের যে এই যে সাবজেক্টগুলো দেখলাম, গ্রুপ সাবজেক্টগুলো দেখলাম, এখানকার উপর এগুলোর উপর পাশাপাশি বাংলা, ইংলিশ, আইসিটি আমরা কি করাবো, আমরা টেস্ট এক্সামের পর বেসিক্যালি আমাদের এইচএসসি এক্সামের আগে আমরা টেস্ট পেপার যে আছে বাজারের, যে আমাদের যেখানে আমাদের কি বলে যে টপ টপ কলেজ যেগুলো আছে, যেখান থেকে আমাদের এইচএসসি পরীক্ষার কমন উপযোগী, আমরা কি করব এখানে টেস্ট পেপার সলভিং ক্লাস নিব, যেখানে আমরা টেস্ট পেপার সলভ করাবো। এবং লাস্টলি তারপর আমরা কি করাবো, আমরা করাবো আমাদের অ্যাডমিশন ক্লাস, ঠিক আছে, আমাদের ফুল ফ্লেজড অ্যাডমিশন ক্লাস আমরা এখানে পেয়ে যাচ্ছি, ওকে। আচ্ছা, তো এরপর আমরা লাস্টলি পাবো আমাদের অ্যাডমিশন ক্লাস, ঠিক আছে। তো আমাদের হয়ে গেল অ্যাডমিশন ক্লাস। তো এই পাঁচটা স্টেপের ক্লাস বেসিক্যালি আমাদের থাকবে কত আমাদের এই কোর্সের মধ্যে, যেটার জন্য আমরা দাম রাখছি বাইশশো পঞ্চাশ। এবং যারা ওয়েবিনার করতেছো তাদের ভয় নাই, ওয়েবিনার শেষ হয়ে যাওয়ার পরেও ওয়েবিনার শেষ হয়ে যাওয়ার পরেও বেসিক্যালি এই গ্রুপের মেম্বার যারা, তাদের জন্য আমরা ওয়েব টোয়েন্টি সিক্স কুপনটা রাখবো শুধুমাত্র এই গ্রুপের মেম্বারদের জন্য, যারা বেসিক্যালি এই কুপনটা দিয়ে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে চোদ্দশো বাষট্টি টাকায় এই কোর্সে তোমরা কিনতে পারবা, যেটা বেসিক্যালি তোমার দুই বছরের কোর্স, তোমার একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত পাঁচটা স্টেপে তোমার ফুল তোমার কি বলে যে জার্নি, তোমার কলেজ লাইফে যত পড়াশোনা সব আমরা করাই দিব। তো শুরুতে দেখলাম কি আমাদের গ্রুপ সাবজেক্টগুলোর জন্য একাডেমিক ক্লাস, তারপর আমাদের বেসিক সাবজেক্টগুলোর জন্য একাডেমিক ক্লাস, তারপর আমাদের ম্যাথ, আমাদের কি বলে প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাস, আমাদের টেস্ট পেপার সলভিং ক্লাস আর অ্যাডমিশন ক্লাস। এবার যদি কথাবার্তায় আসি, ঠিক আছে, এবার যদি কথাবার্তায় বলি কথাবার্তায় বলি ভাইয়া এতগুলা ক্লাস কবে করব, এতগুলো ক্লাস কবে শেষ করব? এবার আসো সোনা ছেলে মেয়েরা, আমরা একটু এবার অন্য একটা আলাপে আসি। তোমাদের জন্য রুটিন দিয়ে দিছি, এখানে পুরা রুটিন তোমাদেরকে দিয়ে দিছি যে বেসিক্যালি তোমাদের এখানে যে কি কিভাবে করবো বা কবে কবে শেষ করবো। দেখো তারিখ সহ দিয়ে দিছি, ঠিক আছে, তোমাদের জন্য তারিখ দিয়ে দিছি, ওকে। দেখো সবার আগে দেখো যে একাডেমিক ক্লাস মানবিক বেসিক সাবজেক্ট, আমরা কোর্সে সবকিছু অলরেডি অ্যাড আছে, আর নতুন যেগুলা বললাম অ্যাড হবে সেটা আমাদের অ্যাড হয়ে যাবে এক জুন দুই হাজার চব্বিশের মধ্যে, ঠিক আছে। তারপর ক্লাসগুলো কতদিনে শেষ করবা তুমি, তোমার জন্য ডেডলাইন আমাদের তরফ থেকে দেওয়া এক অক্টোবরের মধ্যে, ঠিক আছে। তো June, July, August, September, October, ঠিক আছে। তো মোটামুটি চার পাঁচ মাসের মধ্যে তোমাকে আমার সময় দিলাম, সেই ক্লাসগুলো শেষ করার জন্য। তারপর দেখো বাংলা ইংলিশ আইসিটি ক্লাস, এটা অ্যাড হয়ে যাবে তিরিশ জুন দুই হাজার চব্বিশ সালের মধ্যে, ঠিক আছে? এবং এটা শেষ করার জন্য তোমাকে টার্গেট দিলাম আমরা পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত, যার মধ্যে তুমি যাতে ক্লাসগুলো দেখে বেসিক্যালি আমাদের এই ফুল সিলেবাস তুমি শেষ করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাস, তারপর তুমি নেক্সট যাবা প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাসে, যেটা এক জুলাই দুই হাজার চব্বিশের মধ্যে তোমার কোর্সে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এবং যেটা তুমি শেষ করবা তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে, অর্থাৎ এই বছরের মধ্যে, যাতে করে বেসিক্যালি তুমি একাডেমিকের পাশাপাশি একাডেমিকের পাশাপাশি তোমার যাতে ভার্সিটি বি ইউনিটের জন্য ভার্সিটি বি ইউনিটের জন্য যতটুকু দরকার বা প্রশ্ন যতটুকু তোমার দরকার, ঠিক আছে, কোশ্চেন সলভ করা দরকার, সে তুমি যাতে করতে পারো, ঠিক আছে, এই জিনিস যাতে তোমার হয়, ঠিক আছে? নেক্সট যদি আমরা কথাবার্তা বলি নেক্সট যদি আমি কথা বলি, ঠিক আছে, test paper solving class, test paper solving class already কোর্সে আছে, ঠিক আছে? তারপরে যেগুলো মিসিং থাকবে সেগুলো আমরা এক জুলাই দুই হাজার চব্বিশের মধ্যে অ্যাড করে দিব, এবং এইটা শেষ করার জন্য তোমার সময় হলো বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। ওকে, তো বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে তুমি এটা শেষ করতে পারবা। আর অ্যাডমিশন ক্লাস পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশের মধ্যে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তারপর তুমি শেষ করবা ওইটা পঁচিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত। মানে তোমাকে আমরা মোটামুটি যে এক বছরের টার্গেটটা দিলাম, যে ওয়ান ইয়ারের মধ্যে সিলেবাস শেষ করা টার্গেট, ঠিক আছে, সেটা করানোর জন্য যাবতীয় প্রিপারেশন আমরা এই কোর্সের মধ্যে দিছি। এখন তুমি যদি পারো এই রুটিনটা ফলো করতে করবা, না পারলে তোমার ব্যাপার, সবকিছু এক্সেস তোমার কাছে থাকবে আজীবন, ঠিক আছে? তোমার কলেজ অ্যাডমিশন শেষ হওয়ার পর, তোমার এইচএসসি শেষ হোক, তোমার অ্যাডমিশন যাক, তারপর তোমার কাছে কোর্স এক্সেস থাকবে। আমরা একটা রুটিন তোমাকে দিয়ে দিব, পাশাপাশি কোর্সের মধ্যেও একটা ইনবিল্ট রুটিন আছে, এক বছরের পড়াশোনার জন্য একটা পুরো একটা মাস্টার প্ল্যান রুটিন দেওয়া আছে, সেটাতেও কিন্তু তোমার ওভারঅল বলা আছে যে কবে কোন সাবজেক্ট পড়বা, কয় মাসে কোনটা শেষ করবা, ঠিক আছে, সবকিছু কিন্তু বলা আছে। যারা এটা ফলো করতে পারবা তারা হওয়া আমাদের জঘন্যতম পরিশ্রমী স্কোয়াডের মেম্বার, এবং তাদের জন্য আমাদের আরো বেশ কিছু উপহার তো থাকতেছেই, ঠিক আছে? সো এইটা হলো এক বছর সিলেবাস শেষ করার জন্য বেসিক্যালি তোমাদের জন্য। এটা এটা কি আমাদের, এটা হলো কি আমাদের হলো গাইডলাইন।